ফের মমতা বন্দ্যোপাধ্যায় নামে কুকথা। BJP র অসীম সরকার এবার অন্ধ গায়কের সঙ্গে তুলনা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, এ ব্যাপারে কি বলবেন?
বিষয়টা হচ্ছে কালচারের বিষয়। যে কালচার, যে সংস্কৃতি, যে কৃষ্টি থাকলে একটা রাজনৈতিক দলের ভালো কর্মী হওয়া যায়, নেতা হওয়া যায়, সেই চরিত্রগুলো BJP নেতাদের মধ্যে নেই, বাংলায় নেই। দ্বিতীয় হচ্ছে বাংলার একটা সেপারেট আইডেন্টিটি আছে। শিক্ষা সংস্কৃতির দিক থেকেও বাংলা অনেকটা ভারতবর্ষের মধ্যে উন্নত, কারণ এখানে বাংলার যে নবজাগরণের কাল আঠেরোশো পঞ্চাশ থেকে উনিশশো সাল, কত বিখ্যাত মানুষ এখানে জন্মেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বিবেকানন্দ, জগদীশচন্দ্র বোস, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, গিরিশচন্দ্র ঘোষ, নন্দলাল বসু, এবং তারা তাদের সৃষ্টির মধ্যে দিয়ে বাংলাকে সারা বিশ্বের কাছে তুলে ধরেছিলেন। মহামতি গোখলে বলেছিলেন, what Bengal thinks today. এই বাংলাতেই দেখুন স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছিল, সাঁওতাল বিদ্রোহ, ভূমিজ বিদ্রোহ আঠারোশো বত্রিশ সাল ভূমিজ বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ আঠারোশো পঞ্চান্ন, সিপাহী বিদ্রোহ সাতান্ন, সারা দেশে ছড়িয়েছে। সেই বাংলায় রাজনীতি করতে গেলে যে যোগ্যতা লাগে BJP নেতাদের সেটা নেই। হঠাৎ তারা জেগে উঠেছে। CPM পার্টির এক কোটি সাতান্ন লক্ষ ভোট, অ্যাজ এ পার্সেন্টেজ CPM এর বাইশ পার্সেন্ট ভোট পেয়ে BJP হঠাৎ আঠেরোটা আসন পেল। এই আঠেরোটা আসন পাওয়ার পরেই BJP র নেতারা বেরিয়ে পড়লেন, বেরিয়ে পড়ে সারা বাংলা জুড়ে হই হট্টগোল বাঁধালেন। এই নেতাগুলোর কোনো রাজনৈতিক শিক্ষা নেই বলে অনবরত তারা অকথা কুকথা বলে। আপনি Dilip Ghosh বলুন, অসীমবাবু বলুন, দেখবেন BJP র যত নেতা আছে তারা এই ধরনের অশ্লীল কথা বলেন এবং বিশেষ করে আক্রমণ কাকে করছেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় কে? মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন শুধু ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বিগত কয়েক দশক ধরে তার যে লড়াই আন্দোলন, অত্যাচারিত মানুষের জন্য, গরিব খেটে খাওয়া মানুষের জন্য তার যে লড়াই ছিল, সেই লড়াইয়ের জন্য সারা ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠিত। এবং তিনি সরকারে আসার পরেও যেভাবে সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে Trinamool স্তরে মানুষের বেঁচে থাকার যে প্রাইমারি নিডসগুলো দরকার সেগুলো পূরণ করেছেন, যে যে প্রকল্পগুলো সারা ভারতবর্ষ অনেক রাজ্য আজকে অনুকরণ করছে, বিদেশে স্বীকৃতি পাচ্ছে কন্যাশ্রীর মতো প্রকল্প, দুয়ারে সরকারের মতো কর্মসূচি যা অন্য রাজ্য অনুকরণের চেষ্টা করছে, সেই মুখ্যমন্ত্রী মমতা, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের তো একটা আলাদা উচ্চতা আছে দেশে, তাকে এরা আক্রমণ করছে দুটো কারণে। একটা হচ্ছে এদের যোগ্যতা নেই, এদের কালচার নেই, এবং এরা হচ্ছে নারী বিদ্বেষী। সবথেকে বড় ব্যাপার হচ্ছে BJP দলটা হচ্ছে নারী বিদ্বেষী দল। আপনি দেখুন হাতরাস, উন্নাও, বিলকিস বানু মামলা, সেখানে যারা জেল খাটা আসামি তারা বের বেরোলো, সঙ্গে সঙ্গে BJP নেতারা, BJP কর্মীরা তাদের মালা পরিয়ে সম্বর্ধনা দিচ্ছে। আজকে উন্নাওয়ের ঘটনা, সেখানে BJP র এমএলএ যুক্ত থাকছে, একজন মেয়েকে ধর্ষণ করা হয়েছে এবং তা সে কোর্টে যাবে, তার গাড়ির ওপরে হামলা করে তাকে তার পরিবারকে মারার চেষ্টা হচ্ছে। হাতরাসের ক্ষেত্রেও দেখুন কিভাবে একটা মেয়েকে মারা হলো, তারপর তার বডিটা পর্যন্ত পরিবারের হাতে দেয়া হলো না, পুলিশ জাল জ্বলন্ত মেরে ফেলল। আপনি উত্তরপ্রদেশ দেখুন, মধ্যপ্রদেশ দেখুন, নারী নির্যাতন, নারীদের ওপরে অত্যাচার, বিশেষ করে একেবারে যারা এসসি এসটি সম্প্রদায়ের পিছিয়ে পড়া যে জনগোষ্ঠীগুলো আছে সেখানকার মহিলাদের উপর অত্যাচার, এগুলো BJP শাসিত, আপনারা দেখবেন এদের কালচারটা হচ্ছে এটা। ওর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে লাগাম ছাড়া মন্তব্য করেন। এই দেখুন Dilip Ghosh করলো, আবার অভিজিৎ গাঙ্গুলি করলো, আবার অসীম সরকার করলো। এরা অ্যাকচুয়ালি এটা তো ভোট হচ্ছে, ভোটে সব বাড়ি বাড়িতে যাওয়ার কথা, সবার জনসংযোগে যাওয়ার কথা। এদের তো বাংলায় কোনো জনভিত্তি নেই। এরা জানে যে বাংলায় এবার গোহারা হারবে সব সিটে, তাই এখন নিজেদের হতাশার, সেই হতাশা থেকেই এরা আক্রমণের কেন্দ্রবিন্দু বেছে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। বাংলার মানুষ এগুলো লক্ষ্য করছে এবং এই ভোটে তার জবাব দিয়ে দেবে।
আইএলও জানিয়েছে ভারতের মোট কর্মহীনের তিরাশি শতাংশই যুবক যুবতী। এই বিষয়ে আপনি কি বলবেন?
যে বেকারত্বের হার এই মোদি জামানায় কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। পঁয়তাল্লিশ বছরের মধ্যে সবথেকে বেশি বেকারত্ব বেড়েছে মোদি সরকারের আমলে, এবং প্রায় চল্লিশ শতাংশ বেকারত্বের হার বেড়েছে। এবং দু হাজার দু সালে যেখানে উচ্চশিক্ষিত বেকার ছিল থার্টি ফাইভ পার্সেন্ট, দু হাজার বাইশ সালে দেখুন আইএলও বলছে সেখানে বেকারত্বের হার পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গেছে, উচ্চশিক্ষিত বেকারত্বের হার। বেকারত্বের হার বেড়েছে মোদির জামানায় এবং তার প্রতিফলন ঘটছে বিভিন্ন রিপোর্টে, বিভিন্ন সার্ভে রিপোর্টে তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। এরা তো কোনো ডেভেলপমেন্ট করলো না দশ বছরে, শুধু মানুষকে ভাওতা দিল, মানুষকে প্রতারণা করলো, মিথ্যে প্রতিশ্রুতি দিল এবং ডেভেলপমেন্ট না দিয়ে মানুষের তো ভোট পাওয়া যায় না, তাই বিরোধী রাজনৈতিক দলের ওপরে রাষ্ট্রীয় সন্ত্রাস চালালো। এই হচ্ছে আর বিভাজন করার চেষ্টা, বিভিন্ন ধর্মের সাথে ধর্মের, জাতির সাথে জাতির লড়াই লাগিয়ে দিয়ে একটা পক্ষকে আমার সঙ্গে নিয়ে নেব, খালি কৌশলের রাজনীতি। এই কৌশলের রাজনীতিটা এই Narendra Modi Amit Shah র সরকারের আমলে আমরা দেখতে পাচ্ছি। শুধু কৌশল করে জিতব কিভাবে, এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে দেশের ডেভেলপমেন্ট কিছু হলো না। মানুষ এবার তার রায় দেবে, BJP র পতন অনিবার্য নির্বাচনে।
নির্বাচনী বন্ড শুধু দেশের নয়, সমগ্র বিশ্বের বৃহত্তম একটা কেলেঙ্কারি, এমনই দাবি করলেন নির্মলা সীতারামনের স্বামী। আপনার কি প্রতিক্রিয়া?
নির্মলা সীতারামনের স্বামী বলে শুধু নয়, তিনি একজন নামকরা অর্থনীতিবিদ। তিনি যে কথাটা বলেছেন আমরাও সেই অভিযোগটাই করছি যে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে BJP একটা লুটের বন্দোবস্ত করেছে। এটা একটা আইন তৈরি করা হয়েছে যে আইনে মাধ্যমে যারা বন্ডের মাধ্যমে ডোনেট করবে তাদের পরিচয় গোপন রাখা হবে। এবার দেখা যাচ্ছে যে সেটা নিয়ে মামলা চলছে, মামলা চলছে স্টেট ব্যাংকের প্রতি সুপ্রিম কোর্ট বিভিন্ন নির্দেশিকা জারি করছে। তো সেখানে দেখা যাচ্ছে যারা BJP সরকারের আমলে কেন্দ্রীয় সরকারের বড় বড় বরাদ যারা পেয়েছে তারা BJP র পার্টি ফান্ডকে ভরিয়ে তুলেছে এবং যে সমস্ত সংস্থার বিরুদ্ধে ইডি ইনকাম ট্যাক্সের রেড করেছে BJP সরকার এবং তারাই বেশি বেশি করে BJP ফান্ডে টাকা দিয়েছে। অর্থাৎ এটা একটা চক্র, এটা হচ্ছে একটা যন্ত্র যে মানুষকে ভয় দেখিয়ে, ব্যবসায়ীদের ভয় দেখিয়ে আমার ঘরে টাকার পার্টি ফান্ড বাড়াবো। তাই এটা একটা বিরাট দুর্নীতি এবং সত্যি একটা বিরাট দুর্নীতি পৃথিবীর মধ্যে হয়েছে ইলেকট্রনিক বন্ড, এটা আপনারা দেখতে পাবেন।
ইডির বাজেয়াপ্ত করা টাকা বা সমস্ত জনসাধারণের মধ্যে বিলি করা হবে, এমনই ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. সত্যি কি লোকেরা টাকা পাবে?
পনেরো লক্ষ টাকা করে পাবে চোদ্দ সালের আগে বলেছিল Narendra Modi, তো যা বলেছে একটা কথা রাখেনি। পনেরো সালে চোদ্দ সালের আগে বলেছিল বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসবো, সেই কালো টাকা নিয়ে এসে আমি ভাগ করে দিলে ভারতবাসী তার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে পাবে। একটা কালো টাকাও তিনি আনতে পারেননি, বরঞ্চ তার আমলে বিদেশে ভারতীয়দের কালো টাকা টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আর কি বৃদ্ধি পেয়েছে? BJP র পার্টি ফান্ড বৃদ্ধি পেয়েছে। ওটাও একটা কৌশল ছিল, ভয় দেখিয়ে BJP র পার্টি ফান্ড বৃদ্ধি করা। সাধারণ মানুষকে BJP কিছু দেয়নি। দু কোটি করে বেকারের চাকরি দেবো বলেছিল, দশ বছরে কুড়ি কোটি বেকারের চাকরি হওয়ার কথা, প্রতি লোকসভাতে প্রায় ষাট হাজারের উপর চাকরি হওয়ার কথা, ছজনেরও কিন্তু চাকরি হয়নি। অর্থাৎ Narendra Modi ভোটের আগে যা বলে ভোটের পরে কোনোটাই কিন্তু রক্ষা করে না। ওটা ছিল জুমলা, পনেরো লক্ষ টাকা করে দেওয়া। একই জিনিস আবার ভোটের মধ্যে এমসিসি জারি হয়ে গেছে। আমরা তিনটে কারণের প্রতিবাদ করছি। একটা হচ্ছে এমসিসির মধ্যে আদর্শ আচরণ বিধি, নির্বাচনী আচরণ বিধি জারি থাকার মধ্যে প্রধানমন্ত্রী কোনোভাবে এই ধরনের ঘোষণা করতে পারেন না। এক, আমরা এটা নিয়ে নির্বাচন কমিশনের কাছে যাব। দু নম্বর হচ্ছে ইডি যে ইডি এটা সাধারণ কাজ, সারা দেশ জুড়েই তারা বিভিন্ন জায়গায় রেড করে, যাদের আয়ের বহির্ভূত টাকা থাকে সেটাকে তারা বাজেয়াপ্ত করে নিয়ে যায়। কিন্তু তার তো একটা পদ্ধতি আছে, যে টাকাটা তারা নিয়ে যায় সেটা নিয়ে কোর্টে মামলা চলে, সেই মামলায় প্রমাণ করতে হয় ইডিকে যে আমি যে টাকাটা নিয়ে এসেছি সেটা অবৈধ ছিল। যদি সেই মামলায় বিচারে বেরিয়ে আসে যে ইডি যে টাকাটা কালেকশন করেছে সেই টাকাটা বৈধ টাকাই, তাহলে সেই ব্যক্তিকে আবার সুদসহ ফেরত দিতে হয়। এইসব নিয়ম আছে। ফলে যতক্ষণ না বিচার প্রক্রিয়া শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটা কারেন্ট অ্যাকাউন্ট করে ইডিকে ওই টাকা আটকে রাখতে হয়। তো সেইখানে সেই অবস্থায় দাঁড়িয়ে হঠাৎ প্রধানমন্ত্রী কি করে বলে দিচ্ছেন ও টাকা আমি মানুষের মধ্যে ভাগ করে দেবো, তার মানে মিথ্যে কথা বলছেন। এবং যেভাবে চোদ্দো সালের আগেও বলেছিলেন, এবারও সেই কথাটাই মিথ্যে বলছেন। একটা টাকাও মানুষ পাবে না, বরঞ্চ দেখা যাবে যে ওই সব ব্যবসায়ীরা তারা গিয়ে BJP লুকিয়ে লুকিয়ে গিয়ে BJP র পার্টি ফান্ডে টাকা দিয়ে আসবে। এইভাবে ওরা ভয় দেখিয়ে টাকা কালেকশন করার একটা যন্ত্র হিসেবে এজেন্সিগুলোকে ব্যবহার করছে।
আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন News নাওকে।